বিয়ের দিন রাতে আমি আমার স্বামীকে জানিয়ে দিলাম আমি অন্য কাউকে ভালোবাসি, আপনি আমাকে একদম স্পর্শ করবেন না। আমার কথাটা শুনে আমার স্বামী একদম চুপ হয়ে তাকিয়ে রইল একদম নিচের দিকে। সে একটা বারের জন্য আমাকে প্রশ্ন করলো না, তাহলে আমি কেন তাকে বিয়ে করে তার জীবনটা নষ্ট করে ফেললাম। বেশ কিছু সময় পর আমি তাকে আবারও বললাম, একটা কথা মনে রাখবেন, রাতের অন্ধকারেও কিন্তু আপনি আমাকে আমার অনুমতি ছাড়া স্পর্শ করবেন না। এই কথাটা বলার পরে আমার মনে হলো সে একটু রেগে গেল। বেশ কিছু সময় পর আমার দিকে এগিয়ে এসে বলতে লাগলো, আচ্ছা আপনি কি আমাকে কোনো পশু মনে করেছেন নাকি জানোয়ার মনে করেছেন যে আপনি অনুমতি না দিলে আমি আপনাকে স্পর্শ করব? আমি এতটাও খারাপ মানুষ নই। এই কথা বলে সে আমার কাছ থেকে নিজে একটু দূরে সরে যাচ্ছিল আর চোখ মুছতে মুছতে ধীরে ধীরে দেখলাম ঘর থেকে বেরিয়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো। আমিও খাট থেকে নেমে জানালার পাশে দাঁড়াতেই লক্ষ্য করলাম মানুষটা বারান্দায় দাঁড়িয়ে নিজের চোখ মুছছে আর একা একা নীরবে দাঁড়িয়ে আছে। তখন মনে পড়লো ভাবির বলা একটা কথার কথা। আমার ভাবি বিয়ের সময় বলেছিল, মানে বিয়ের আগেই বলেছিল যে মানুষটা নাকি অনেক ভালো, আমাকে খুব যত্নে রাখবে, খুব ভালো রাখবে। তো এখন মনে হচ্ছে ভাবি ভুল কিছু বলেনি, কারণ খুব সহজে খুব একটা খারাপ ছেলের চোখ দিয়ে কিন্তু পানি বের হয় না খুব একটা সহজে। মানুষটা যখন কান্না করছিল মনে হচ্ছিল মানুষটা ভালোই হবে। তবে আবার পরক্ষণে চিন্তা করতে লাগলাম, আসলে সে তো আমাকে নিজের পছন্দে বিয়ে করেনি, সে আসলে বিয়ে করেছে আমাকে তার মায়ের পছন্দে। সত্যি বলতে তার মা একজন পেশেন্ট, মানে ক্যান্সার রোগী। তার মায়ের যখন তখন কিছু হয়ে যেতে পারে। ক্যান্সারে আক্রান্ত রয়েছে বেশ কিছুদিন ধরে, তার হায়াত আল্লাহর হাতে, যখন তখন সে আমাদেরকে ছেড়ে চলে যেতে পারে। তাই মায়ের পছন্দ অনুযায়ী সে বিয়ে করেছিল। হয়তোবা মা কষ্ট পাবে আমার এই সমস্ত কথা জেনে, তাই হয়তোবা কান্না করছে, এমনটা মনে হলো। যাকগে, অনেক ধরনের কথা চিন্তা ভাবনা করতে করতে সময়টা পার হয়ে গেল। সে আমার কাছে একটা কথা বলেছিল যে আমাকে তার স্বামী হিসেবে তাকে আমার সম্মাননা না দিলেও চলবে, কিন্তু বাইরের মানুষ বা তার মায়ের সামনে যেন আমরা কিছু না বুঝতে দিই। এই রিকোয়েস্টটা সে আমাকে করেছিল। আমার স্বামী অফিসে চলে গেলে আমি আমার মতো বয়ফ্রেন্ডের সাথে কথা বলে সময় পার করতাম, ঘরের সংসারে তেমন কোনো কাজও করতাম না। এভাবে দিনগুলো পার হচ্ছিল। হঠাৎ একদিন আমার স্বামী অফিস থেকে খুব তাড়াহুড়া করে এসে ঘরের ভিতর ঢুকে পড়ে একদম হন্তদন্ত করে। ওই মুহূর্তে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ফোনে কথা বলছিলাম। তার আশা দেখে আমার ফোনটা ছুটে পড়ে যায়, আর সে সেখান থেকে ফোনটা তুলে দেখে যে আমি কথা বলছিলাম। তখনই সে ফোনটা জোরে আছাড় দিয়ে ভেঙে ফেলে। আমার খুব রাগ হয়ে যায় এবং সে আমাকে বলে, আমার মা অসুস্থ, আপনি এতটাই ব্যস্ত ফোনে কথা বলতে আপনার বয়ফ্রেন্ডের সাথে যে এক ঘর থেকে আরেক ঘরে আপনাকে 1 ঘন্টা আগে যেতে বলেছে, আপনি যাওয়ার সময় পাননি। আমার মা কেমন আছে একটু দেখে আসার সুযোগ আপনার হয়নি, কিন্তু আমি অফিস থেকে চলে আসতে পারলাম। থাক, অনেক কিছু করে ফেলেছেন আপনি আমাদের জন্য, আপনাকে আর কিছু করতে হবে না। আপনি আপনার বাবাকে ফোন করে বলে দিন আপনি চলে যাচ্ছেন, এখনই আপনি এই বাড়ি থেকে চলে যান, আপনাকে আমার সাথে সংসার করতে হবে না, আমার মাকেও আপনাকে দেখাশোনা করতে হবে। নানা ঝামেলায় আমার সাথে আমার হাজবেন্ডের ডিভোর্স হয়ে যায়। পরবর্তীতে আমার বয়ফ্রেন্ডকে সবকিছু জানানোর পরে যখন আমরা বিয়ে করতে চাই, তখন আমার বয়ফ্রেন্ড আমাকে এড়িয়ে চলে যায়। তখন থেকে আমি হয়ে যাই ডিভোর্সি নারী। যাকে ভালোবেসে আমার স্বামীর সাথে খারাপ ব্যবহার করতাম, ডিভোর্স দিয়ে চলে আসলাম, সেই বয়ফ্রেন্ড আমাকে আর গ্রহণ করলো না। সত্যি বলতে খুব বাজেভাবে ঠকে গেছি, নিজের হাতে নিজের জীবনটা আমি নষ্ট করে ফেলেছি। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।